পাঁচ মিনিটের মাদ্রাসায় আপনাদের সকলকে স্বাগত। কোরআন এবং হাদিসের আলোকে ইসলামের ইতিহাস। আল্লাহ রাব্বুল আলামীন সর্বদা আছেন এবং সর্বদা থাকবেন। প্রতিটি জিনিসকে তিনি সৃষ্টি করেছেন। একদিন তার হুকুমেই সমগ্র সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, প্রতিটি জিনিস ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র আপনার প্রতিপালকের সত্তাই অবশিষ্ট থাকবে। সূরা রহমান আয়াত নং ছাব্বিশ সাতাইশ। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জগতের সমস্ত বিষয়ের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেছেন এবং তাকে লেখার হুকুম দিয়েছেন। তখন সে বলেছে, হে আমার প্রতিপালক, আমি কি লিখব? আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত পুরো সৃষ্টি জগতের ভাগ্যলিপি লেখার হুকুম দিলেন। আবু দাউদ হাদিস নং চার হাজার সাতশো। অতঃপর কলম সেই সময় থেকে কিয়ামত পর্যন্ত সংগঠিত হওয়া সমস্ত বিষয় লিখে দিল। অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সৃষ্টি জগতের ভাগ্যলিপিকে ভূমণ্ডল ও নভোমণ্ডল সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। মুসলিম হাদিস নং ছয় হাজার সাতশো আটচল্লিশ।